মানুষটি ছাড়িল কে? গেত্তু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেত্তু কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার গেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
কিন্তু কথা হচ্ছে।
না মানে why uncle, আমারে কি তোমার চাচা চাচা মনে হয়?
ওস্তাদ সালাম দেন, আপনার পা মোবারকটা দেন, একটু সালাম করি।
গুরুজি, জীবনে অনেক গান শুনছি, কিন্তু আপনার মতো এরকম সুমধুর কণ্ঠ আগে কখনো শুনি নাই।
খেতাপুরির কথার মানে হইল রাগের ঠেলায় নিজের গায়ের খেথা যে পুড়ে ফেলা দেয় সেটাই বলে খেতাপুরি।
এখন আমি একটা গান গাই, আপনি বাজান। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মায়ানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মায়ানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ।
যেমনি নাচাও তেমনি নাচে, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি কোনো নানা রে, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
তা গেদ্দু, তোমার গান শুনে মনে হইলো তোমার গলায় অনেক সুর আছে।
না, সূর্যে আছে তা তো আমি জানি, কিন্তু পেটে ক্ষুধা থাকলে তো আর কালচার হয় না, বুঝতে পেরেছেন?
তো তোমার তোমার বউ মাঝে মধ্যে ঝাড়ু পেটা করে
দুঃখের কথা কি আসলে এটা হচ্ছে একটা বৈজ্ঞানিক যুগের টেকনিক, বুঝতে পেরেছেন? মানে ঝাড়ুতে যেমন ময়লা পরিষ্কার করে, তেমনি সারাদিন খাটাখাটনির পর আমার বউ আমার গায়ের সমস্ত ময়লা পরিষ্কার করে দেয়, মানে অল ক্লিয়ার। ক্লিয়ার।
কিছু মনে করবেন না যান, একটু দেরি হয়ে গেল। নেন খেয়ে নেন। আর যদি পারেন ওনারা আপনার সাথে সাথে রাইখে একটু মানুষ বানানোর চেষ্টা করেন।
কি গেদ্দু, আমার লগে গান গাইবা?
টাকা যদি দেয় তাহলে গাতি পারি।
ধইরেই তো তোমারে কেউ আর নগদ টাকা দিবে না। গান আগে ভালোবাসতে হবে। গান গলায় বসলে টাকা এমনি এমনি তোমার কাছে ধরা দিবে।
হ্যাঁ, গলায় সুর বাড়তে বাড়তে যদি না খাই মরে যাই, তার সে এক কাম করা যায়, আপনি গান গায়ে বেড়ালেন আর আমি আপনার সাথে সাথে ধরেন যে ওষুধ বিক্রি করিলাম।
হ্যাঁ, ওষুধ বেচবে মাইনসে তো ডাকে হাতুড়ে ডাক্তার, সে গাছপালার রস বাইর করে ওষুধ বেচবে।
তুমি দেখে নিও, ডাক্তার আমি হবই হব। না না না,
লও লও, আগে তুমি লও।
আরে নেন, আপনি হলেন মেহমান, আপনি হলেন মেহমান।
আল্লাহ,
ভর্তা টর্তা দিয়ে শুরু করেন।
বত্তা একটু তুমিও খাও, মিলেমিশে খাই। তো তোমার বউ খাইবো না?
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার।
ও গলা, আমি শান্ত।
না, তুই আর মানুষ হলি না।
শোন, আমি হান্ড্রেড পার্সেন্ট মানুষ।
হ্যাঁ মানুষ, তবে কালচার না।
বুঝছি, আমি গ্যারামে খ্যাত। তুই কি? তুই পুরুষ হয়ে মেয়ে লোকের মতো।
হ্যাঁ, তুই আমার মেয়ে মানুষ করলি কেন?
সাধে কি আর বলেছি, সারাদিন ঘরে বসে বসে একা একা গান গাস, তাতে কি লাভ?
হ্যাঁ, লাভ সেটা তুই কি বুঝবি? তুই প্রেম প্রেম করিস না, ভালোবাসার মূল্য কি তোর কাছে আছে?
ওই বেটা তুর্য, তুই প্রেম ভালোবাসার কি বুঝোস?
আরে থাম, তোর সেদিন কইলাম ওই বাড়ির মেয়েটার একটু খবর এনে দিতে,
কেন তুই পারিস না? তুই পারিস না খোঁজ নিতে?
তুই কোথায়? ঠিক আছে যা, আমি নিজেই গিয়ে খোঁজ নেব।
রাগ করিস না, তুই যা ওর বাসার সামনে যায় খাড়ায় খাড়ায় গান গা।
কি তুই কি আমার ছাগল পাইছস?
না ছাগল বাইরে চল, বাইরে চল, আমাদের একটা পার্টি আছে, চল।
পার্টি টার্টিতে তুই যা, আমি এখন বাইরে গিয়ে আকাশ দেখবো আর ঘরে খুঁজবো। আকাশ কেন ডাকে, মন ছুটে চায়, ময়ূর কণ্ঠী মেঘ ওই যায় ভেসে যায়।
বুঝলি রে নাটা, মাঝে মাঝে মনে হয় জীবনটা ষোলো আনাই বৃথা।
আপনি আমার ওই না না নাটা কইলেন।
ও সরি সরি সরি, ওই জিব্বা স্লিপ করে বলে ফেলেছি, কিছু মনে করিস না ভাই। হ্যাঁ,
তো আমার সাথে যৌথভাবে ওই কি কি যেন করতে চাইছিলেন,
আসলে মাথায় তো অনেক পরিকল্পনাই আছে, কোনটা করব সেটাই ভাবতেছি।
আগে কোন কি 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 আছে?
আচ্ছা নাটা, ও সরি বুলু, ওই কুকড়া চুল সোজা করা যায় না?
হ্যাঁ ধরু, এটা কি সম্ভব?
সম্ভব সম্ভব।
কি আবল তাবল করতেছেন?
আরে না রে পাগল, আবল তাবল না, আমি তো ঢাকায় গেলাম বুঝিস, ওই এফডিসিতে গেলাম, দেখি মেকআপ ম্যানরা ওই নায়িকাকে কুকড়া চুল ওই কারেন্টের কেসির মতো দিয়ে এরকম টাইনে সোজা করতেছে।
হ্যাঁ, বুঝেছি, ওই আপনিও এই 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 ব্যবসা করবেন।
হ হ হ করতে চাই। তুই এই আবার রাগ করেছিস। শোন, তুই স্ত্রী জোগাড় করতে পারবি না?
পারবো পারবো। তাই স্ত্রী দিয়ে কি কি হবি?
ওই যে কলাম স্ত্রী দিয়ে তারপরে বাইকের
ও তা মিয়া মানুষ বু বু বুঝলি কেবা নিয়ে
কেবা করে তুই কিছু পরিচিত মেয়ে ছেলে জোগাড় করতে পারবি না?
পারবো না। তুই প্রথমে ওই ভা ভা ভাবির দিয়ে শুরু করা যায় না।
হ্যাঁ ভাবি পায়ের তলে একটা মাটিতে পারবে না। যা তুই স্ত্রী জোগাড় করে ফেলবি, বুঝছিস? কালকের মধ্যে। হ্যাঁ তাহলে এটাই ফাইনাল।
পা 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 ফাইনাল।
আয়।
চৌধুরী ভাই কেমন আছেন?
আসি আল্লাহ রাইছে ভালোই। তা তুমি কিরম আছো?
বেশি ভালো নাই রে ভাই।
তোমার ব্যবসা পাতি তো ভালোই ছিল,
না ভালো থাকবো কেমন ভাবে? আগে তো ঘুষ টুস দিতাম, বেশ কাজ কাম চালাইতাম, এখন যা পর্যায়ে গেছে
চলতেছে না কেন?
না, এখন আর চলে না।
ঘুষ নিচ্ছে না মানুষে নাকি?
ঘুষ নিচ্ছে পরিমাণ বেশি।
ও আসলে এটা একটা ভাইবে দেখার বিষয়।
ভাইবা দেখে লাভ নাই, ঘুষ দিবার পরও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তুন গুতাগুতি করে, এমনকি বাইন্দা নিয়ে ওরে হুমকি দেয়।
আমি চিন্তা করেছি আমার ব্যবসা পাতি গুটোয়ে গ্রামে আবার চলে যাব, জমি কিনবো, খালি জমি বুঝছ? তারপরে আমার চোদ্দ গোষ্ঠী যা করেছে তাই করব, হাল চাষ।
এটা কি কইলেন আপনি? না চৌধুরী, আপনি কেন হাল চাষ করবেন?
ঠেলায় পড়লি চৌধুরী আর চৌধুরী ঠেলা না। আমি যা চিন্তা করেছি গ্রামে যাব, বাংলো বাড়ি করব, আর একটা নিকা করে সুখে শান্তিতে ঘর করব।
বুড়ো বয়সে ভীমরতি ধরেছে আপনারে? মেয়ে বড় হয়েছে না?
ওটা দেখা যাবে না। আর তুমি যে করলা বুড়ো বয়সে বিমরতি, তুমি যে আনন্দ বয়সে দুইটা বিয়ে করেছ, একটা ঢাকায় আর একটা চিটাঙ্গে, ঘটনা কি?
ঘটনা কিছুই না, ব্যবসার কারণে চিটাগাংয়ে মাসে দশ পনেরো দিন থাকতে হয় তো, বাকি সময় ঢাকায় দুই জায়গায় দুটো বউ রেখে আমি মনে করি ভালোই আছি, মনে করি বাড়িতেই আছি।
যুক্তি আছে। আচ্ছা এখন কথা আছে, তুমি তো আবার নতুন ব্যবসা শুরু করেছো খুলনা আর বরিশালে, বাপ চক্কর কি নতুন বিয়ে করবা নাকি নিকা?
দোয়া করে যেন আরো দুই চারটা বউ নিয়ে পালতে পারি।
আল্লাহ আমিন।
আমার ঘরের চাবি আমার হাতে নাই, কি তালা বানাইছে আমার মালিক সাই।
আমার ঘরের চাবি আমার হাতে নাই, কি তালা বানাইছে আমার মালিক সাই।
আমি কইলাম বাজানরে কইয়া দিব।
কি কয়ে দিবা?
আপনি আমাকে একটা গান শোনান না।
কে বলেছে গান শোনাই না?
এত বক বক না করি একটা গান শোনান।
তোমাদের জন্য একটা গানই আছে ভাই।
তা বুঝলাম না,
কি করতেছেন?
বেশি বক বক করলে মনের ক্ষুধা নষ্ট হইয়া যায়।
এত মুনমুন করেন না তো, এমনি মনের জ্বালায় বাঁচতাছি না।
ও তাহলে একটা গান শুনবেন? হ্যাঁ, একটা গান গাই। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। কি গান শুনে মন বেশি খারাপ হয়ে গেছে? তাহলে মনের আরেকটা গান শোনাই, শোনেন। ও তোর মাটির মডেল রেডিওটা, ও তোর মাটির মডেল রেডিওটা দেখা ভালো মিখারে মিখারে, জং দইরাছে মানব তোমার বিবেক সেন্টারে, আরে জং দইরাছে মানব তোমার বিবেক সেন্টারে। ও তোর মাটির মডেল রেডিওটা দেখা ভালো মিকারে মিকারে, জং দইরাছে মানব তোমার বিবেক সেন্টারে।
কি ব্যাপার, এত জরুরি দরকার কেন? কি হয়েছে?
হুম, ব্যাপারটা সিম্পল, আমি মরেছি।
এ কি কথা, কি প্রবলেম?
হুম, নাচ নাচ আমারে পাগল করেছে।
নাচ? বুঝলাম না।
পাশের বাড়ির মেয়েটা নাচতে জানে,
তো কি হয়েছে?
তোরে বইলা লাভ নাই, তুই একটা নিরস প্রাণী।
জি না, উনি নিরস না যে ওনাকে সব বললেই বুঝবে। বলি তোর কথা বলি,
হ্যাঁ হ্যাঁ, বল বল, তুই বল।
শোন, পাশের বাড়িতে থাকে নায়িকা, নাম তার রিজিয়া, নাচতে পারে তোর চেয়ে ভালো, আর তা দেখে তুর্য পাগল হয়ে গেছে।
রিজিয়া, সবকিছু খুব কৌশলের সাথে হ্যান্ডেল করতে হবে। এই এই যে ধর ফোন, এই ফোন দিয়া তারা তুই ফোন করবি, আর নাচ শেখানোর কথা বলে তার বাসার প্রবেশাধিকার নিবি।
ওকে।
তুর্য, আমাদের অপারেশনটা কবে হবে?
হবে। হ্যালো হ্যালো, আমি ভূত, কাঁঠাল গাছে থাকি। ওরে ওরে সর্বনাশ, দাঁড়া, ধরা পড়ে গেলাম না তো? না না না, এই সিমটা চেঞ্জ করে ফেলি।
বাজান, আপনার শের গেদ্দু মল্লিকের বুদ্ধি বিবেচনা মনে হয় ভালো।
হুম, ভালো। এরই মধ্যে জেনে ফেলেছিস মা? ভালো ভালো, খুব ভালো। তবে ছেলেটি স্থির না, বড়ই চঞ্চল।
আচ্ছা বাজান, পৃথিবীতে তো অনেক চিকিৎসার ওষুধ আছে, কিন্তু তোমার কাছে চুল গজাবার কোনো ওষুধ নাই?
তা কার আবার চুল গজাতে হবে রে মা?
না, মাইনে একজনের হিরো বানাবো,
হিরু? কারে হিরু বানাবি?
সময় হলে পর পরে বলবো।
উস্তাদ, উস্তাদ আমি চলে এসেছি উস্তাদ।
হ্যাঁ, এসো এসো, বসো বসো। তা থান করে পাতাই নিছো?
এই যে উস্তাদ এনেছি, এই
রাখো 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 রাখো। হ্যাঁ
ঠিক আছে না উস্তাদ?
হ্যাঁ, সুন্দর।
উস্তাদ কিছু মনে না করলে একটা কথা কথা, ওই একশো টাকা যদি দিতেন তাহলে ভালো হইতো।
হ্যাঁ, কি কথা কিন্তু? একশো টাকা আছেই তো মনে হয়, একশো টাকা।
দেন উস্তাদ।
এই না।
উস্তাদ তাহলে আমি আসি উস্তাদ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এসো এসো।
আসি।
হ্যাঁ,
সিরিয়াস রোগী গুরু, এই দুদিন ধরে মল ত্যাগ হচ্ছিল না, পেট ফুলে একেবারে ঢোল।
তালিবারে তুমি এখন গেদ্দু মল্লিকের নতুন চামচা হয়েছো।
কি ব্যাপার, কতিসাও পাঁচশো, এনে তো চারশো টাকা।
না ব্যাপার কিছু না, ওই একশো টাকা খরচ হয়েছে আর কি। তুমি খাতায় উঠাবা পাঁচশো, গেদুর আপ্যায়ন বাবদ খরচ একশো।
বিশ্ব বাহিনীর আমারে লক্ষ্য করে বোমা ফেলাইছে, আমি সাথে সাথে মাটিতে শুয়ে পড়ছি।
কোন শালা রে?
মানুষটি ছাড়িল কে? গেদ্দু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।